তো বিয়ের মরশুম তো চলে এসেছে, তো তার জন্য কিন্তু আজকে একটা অসাধারণ বেড আপনাদের জন্য নিয়ে এসেছি, যেখানে কিন্তু থাকছে ফুল হাইড্রোলিক এবং সেগুন কাঠ এবং 5 বছরের রিপ্লেস গ্যারান্টি। প্রথমেই শুরু করব হেডবোর্ড, এছাড়াও লেগবোর্ড দিয়ে। হেডবোর্ড লেগবোর্ডের যে ডিজাইনটা আমরা রেখেছি সেখানে কিন্তু একটা সিম্পল ডিজাইন কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করা হচ্ছে এবং এই ডিজাইন কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে মডিফাই করতেই পারেন, আরও ডিজাইন কিন্তু করতেই পারেন। তো হেডবোর্ড আর লেগবোর্ডের যে ডিজাইন একদম কিন্তু সেম রাখা হয়েছে, যেখানে কিন্তু চাইলে আপনারা এটাকেও কিন্তু চেঞ্জ করে ভিন্ন ডিজাইন করতেই পারেন। যেখানে আমি একটু দেখাবো, একটু কাছ থেকে দেখাতে বলবো ভেঞ্চগুলো, এটা কিন্তু টোটালটা কিন্তু আপনি সেগুনের উপর পেয়ে যাচ্ছেন। দেখুন ডিজাইনটা একটু দেখাতে বলবো যে অসাধারণ কিন্তু ডিজাইনগুলো রয়েছে। আপনি কিন্তু চাইলে এটাকে আরও যে কাঠ রয়েছে, আকাশমণি, মেহগুনি যেসব কাঠগুলো রয়েছে, আপনি কিন্তু চাইলে সেগুলো দিয়েও কিন্তু বানাতেই পারেন, যেটা আপনাদের বললাম যে কাস্টমাইজে কিন্তু সুবিধা থাকছে। তো এবার আমরা চলে এসেছি যে পাশি রয়েছে, বেডের যে পাশি, হেডবোর্ড, লেগবোর্ড, এছাড়াও যে গুরুত্বপূর্ণ আরও দুটো জিনিস থাকে, যেটা হলো পাশি, যেটা ডান দিক বাঁ দিকে রয়েছে। দেখুন অসাধারণ কিন্তু ভেন্স থাকছে। তো অনেকের কিন্তু রিকোয়ারমেন্ট থাকে যে এই রকম পাশি তো কিন্তু ডিজাইন, সেটাও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। অসাধারণ ডিজাইন কালেকশন আমাদের কাছে রয়েছে, আপনি যদি ভিজিট করেন সেই কালেকশন থেকেও কিন্তু আপনি কাস্টমাইজ তৈরি করতেই পারেন সেই ডিজাইনগুলো দেখে। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা বেডের ক্ষেত্রে সবাই চায়, কোনো রকম কিন্তু এটাতে ট্রলি বক্স নয়, ফুল হাইড্রোলিক, সেটাও আপনাদের দেখাবো। তো এই যে হালকা করে কিন্তু প্রেশার দিলে এটা কিন্তু এই যে খুলে গেল। ঘরে কিন্তু ম্যাক্স টু ম্যাক্স জিনিসপত্র কিন্তু আপনি এটার ভেতর রাখতে পারবেন এবং স্পেসটা কিন্তু অনেকটাই, কোথায় কি রাখছেন সব কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এবং এইটাও যদি আপনি চাইলে, যদি আপনার যে ডিভাইড করা রয়েছে এটা যদি আপনি চাইলে চেঞ্জ করতে চান সেটাও কিন্তু হবে। এবং হ্যাঁ, এটা কিন্তু শুধু হাইড্রোলিক দেওয়া হয়নি, সাথে কিন্তু টোটাল স্ট্রাকচারটা দেওয়া হয়েছে, যেটা কিন্তু আপনার এই ওয়েটটাকে পুরো ধরবে। তো আমি কিন্তু এটাকে খুব ইজিভাবে নামাতেও পারবো। দেখুন হালকা একটা প্রেশার দিলে কিন্তু এটা নেমে আসবে। তো ছোট থেকে বড় এটা খুব ইজিভাবে এটাকে নামাতে পারবে, মেনটেন করতে পারবে এবং ব্যবহার করতে পারবে। এইরকম টাইপের বেড কিন্তু আপনার অ্যাপ্রক্স প্রাইস কিন্তু 60 থেকে 70 হাজারের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। জিরো ডাউন পেমেন্টে কিন্তু আপনার ফাইন্যান্সের সুবিধা থাকছে। এছাড়া কিন্তু কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু 2 বছরের স্কিমও চুজ করতে পারেন, মানে 2 বছরে কিন্তু ইএমআই ফেসিলিটি থাকছে। এছাড়াও থাকছে ফ্রি ডেলিভারি এবং 5 বছর আপনার রিপ্লেস গ্যারান্টি। যদি আপনার বেডে কোনো প্রবলেম বা সমস্যা হয়ে থাকে, এছাড়া হাইড্রোলিকে যদি কোনো সমস্যা হয়ে থাকে।